এই কন্টেন্ট এক অদ্ভুত বিষয়। মিশরের পিরামিড থেকে প্যারিসের লুভ মিউজিয়াম, চন্দ্র বিজয় থেকে মঙ্গল গ্রহে যাত্রার মতো ভালো কন্টেন্ট যেমন আছে, তেমনি তরমুজ বাদাম সহ অসংখ্য নিম্নরুচির খারাপ বিষয়ও এখন কন্টেন্ট। সুতরাং এই কন্টেন্টের প্রসঙ্গ ছেড়ে আসুন আমরা ঝিনাইদহের কজন স্মরণীয় বরণীয় কীর্তিমান ব্যক্তিত্বের প্রসঙ্গে আসি। দর্শক মণ্ডলী, আমাদের অনেকেরই হয়তো ছেলেবেলায় পড়া সেই বিখ্যাত কিশোর কবিতাটির কথা মনে আছে। আমরা নতুন আমরা কুড়ি, নিখিল মন নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে। কিংবা সবার প্রিয় সেই বনভোজন কবিতা, নুরুপুষি আয়শা শফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। এমনি অনেক স্মৃতি জাগানিয়া বিখ্যাত কবিতার লেখক বাংলা সাহিত্যের প্রখ্যাত কবি গোলাম মোস্তফা। আঠারোশো সাতানব্বই সালে এই ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মনোহরপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। আমি এখন কথা বলছি কবির সেই কাছারি ঘরের সামনে থেকে। এই মনোহরপুর গ্রামকে তিনি অনেক ভালোবাসতেন, তাই তার লেখায় উঠে এসেছে খুলনা আমার মাসি পিসি, যশোর আমার মা, ঝিনাইদহে মহকুমা আর মনোহরপুরে গাঁ। কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ সহ সাহিত্যের প্রায় সকল শাখায় তার স্বচ্ছন্দ পদচারণা ছিল। পাশাপাশি তিনি ছিলেন গীতিকার, সুরকার এবং গায়কও। তার অনেক গ্রন্থের মধ্যে উনিশশো ষাট সালে প্রকাশিত বিশ্বনবী গ্রন্থখানি গদ্য সাহিত্যে তার শ্রেষ্ঠ অবদান। এবং সে বছরই তিনি তৎকালীন পাকিস্তান সরকার কর্তৃক সিতারা ই ইমতিয়াজ উপাধিতে ভূষিত হন। আমার বাঁয়ে টিনের ঘর সহ ছোট্ট যে পাকা ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কবি গোলাম মোস্তফার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ওখানে মোস্তফা মঞ্জিল। এই কক্ষটিতেই কবি গোলাম মোস্তফা থাকতেন। এটি ছিল কবির ব্যবহৃত খাট। উনিশশো চৌষট্টি সালের তেরোই অক্টোবর তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। দর্শক মণ্ডলী, কথা বলছি ঝিনাইদহ সদর উপজেলার হরিশঙ্করপুর গ্রাম থেকে। আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই আঠারোশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন প্রখ্যাত গণিতবিদ কে পি বসু, অর্থাৎ কালীপদ বসু, যিনি উদ্ভাবন করেছিলেন অসংখ্য গাণিতিক তত্ত্ব, যা গণিত শাস্ত্রের কলেবর ও উৎকর্ষতা বৃদ্ধি করেছে। আঠারোশো বিরানব্বই সালে কালীপদ বসু ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগ দেন এবং আমৃত্যু তিনি সেই কলেজেই অধ্যাপনা করেন। এই অধ্যাপনার পাশাপাশি তিনি অ্যালজেব্রা ও জ্যামিতি শাস্ত্রের উপর গবেষণা চালিয়ে যান। তার ঐকান্তিক সাধনায় algebra made easy, modern geometry এবং ইন্টারমিডিয়েট সলিড জিওমেট্রি প্রভৃতি গ্রন্থ প্রকাশিত হয়। উনিশশো সাত সালে তিনি নিজ গ্রামে এই প্রাসাদোপম দৃষ্টিনন্দন বাড়িটি তৈরি করেন এবং আমার ডানে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হলো তার রান্নাঘর এবং সামনেই রয়েছে বৈঠক ঘর অর্থাৎ কাচারি ঘর এবং কাচারি ঘরের ডান দিকেই রয়েছে মন্দির। উনিশশো চোদ্দ সালে পার্নিসাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন।
দর্শক মণ্ডলী, এটি হচ্ছে লোককবি, মর্মীকবি ও গীতিকবি পাগলা কানাইয়ের সমাধিসৌধ। তিনি আঠারোশো দশ সালের নয় মার্চ ঝিনাইদহ সদর উপজেলার বেরোবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি দুরন্ত প্রকৃতির, কিছুটা পাগলাটে স্বভাবের এবং অধ্যাত্ম প্রেমে উদ্বুদ্ধ ছিলেন। তারই খেয়ালিপনার কারণে শৈশবে স্নেহবশত লোকে তার নামের সঙ্গে পাগলা অভিধাটি যুক্ত করেন। বাল্যকালে পিতৃহারা হয় তিনি হয়ে ওঠেন ভবঘুরে। আর্থিক অসচ্ছলতার কারণে কানাইয়ের লেখাপড়া শেখা সম্ভব হয়নি। তিনি উপস্থিত বুদ্ধি দিয়ে ধুয়োজারি এবং পালাগানের আদলে অসংখ্য গান রচনা করেছেন, যেখানটা রয়েছে দেহতত্ত্ব, সাধনতত্ত্ব এবং মুর্শিদ তত্ত্ব। এ পর্যন্ত তার অসংখ্য গানের মধ্যে সাত শতাধিক গান সংগৃহীত ও প্রকাশিত হয়েছে। তার এই সমাধির পাশেই রয়েছে তার একটি ভাস্কর্য। এই মহান কবি আঠারোশো উনানব্বই সালের বারোই জুলাই মৃত্যুবরণ করেন। পাগলা কানাইয়ের স্মৃতি রক্ষার্থে এখানে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে।